পুরাটাই আসলে চ্যালেঞ্জ ছিল। প্রত্যেকটা অ্যাক্টরের আসলে সিনেমা এক স্বপ্ন থাকে, পুরো জার্নিটা খুব মেমোরেবল ছিল। আমার হাজবেন্ডের সাথে আসলে ফাইট সিকোয়েন্সগুলো প্র্যাকটিস করতাম, পুরাটাই আসলে চ্যালেঞ্জ ছিল। শিহাব ভাইয়া অলরেডি বলছিল যে ভাইয়ার আসলে একটা সার্টেন এক্সপেকটেশন ছিল আমার কাছে, যেটা আমি ফুলফিল করতে পারি নাই, কিন্তু তারপরেও I try to give my 100% যে অ্যাক্টিং দিয়ে কিংবা জেস্চার, পশ্চার এবং শিখে এসে আসলে কতটুকু নিজেকে চেঞ্জ করতে পারি, এক ধরনের সাবিলাকে দর্শকরা যেভাবে দেখে এসছে সেভাবে সেখান থেকে। সো পুরাটাই চ্যালেঞ্জিং ছিল, স্পেশালি মানে অ্যাকশনটা তো আমরা অনেকবারই বলেছি অ্যাকশনগুলোর কথা যে এটা চ্যালেঞ্জিং ছিল, বাট পুরো স্টোরিটা নিজের মধ্যে ধারণ করা, ক্যারেক্টারটা নিজের মধ্যে ধারণ করা খুবই চ্যালেঞ্জিং ছিল। বাট আশা করি দর্শকদের পুরো গল্পটা ভালো লাগবে এবং আমাদের চ্যালেঞ্জটা সার্থক হবে। ভাইয়া তো অলরেডি বললো যে প্রত্যেকটা অ্যাক্টরের আসলে সিনেমা একটা স্বপ্ন থাকে, সো আমারও আছে অ্যাজ অ্যান অ্যাক্টর, এবং আমিও আসলে প্রিপারেশন নিচ্ছি। হয়তো খুব শীঘ্রই আপনাদের সাথে কোনো একটা নিউজ Share করব। পুরা সিরিজটাই খুবই সিরিয়াস এবং আমরা শ্যুটও করছি খুবই সিরিয়াসভাবে। সো আমার মনে হয় না আমাদের কোনো কাস্টেরই খুব খুব মজার কোনো ঘটনা আছে, বাট অবশ্যই পুরো জার্নিটা খুব মেমোরেবল ছিল। হ্যাঁ, আমাদের আসলে শুরুই হয়েছিল হচ্ছে এই ট্রেনিংটা দিয়ে, এবং আমরা বেশ লম্বা সময় ট্রেনিং করেছি এবং ট্রেনিংয়ের কারণে আসলে আপনারা তো জাস্ট একটা গ্লিমস দেখেছেন, এখানে আরও অনেক অ্যাকশন সিকোয়েন্স আছে। তবে আমার জন্য বিশেষ করে জিনিসটা কিছুটা কঠিন ছিল, কারণ আমি এর আগে কখনো এই ধরনের ক্যারেক্টার করিনি বা এই ধরনের কোনো প্রিভিয়াস আমার এক্সপিরিয়েন্সও নাই। সো কঠিন ছিল। তবে আমাদের যিনি,
না, ওকে দেখে মনে হয় না যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স। উনি স্কুলে অনেক মারামারি টারামারি করতেন নাকি?
হ্যাঁ, সেটা তো বলা যাবে না, তাই না?
হ্যাঁ, ওটাই বোঝা গেছে। ওই এক্সপিরিয়েন্সে কাজে লাগিয়ে আসলে এখানে।
না, তবে আমাদেরকে বিশেষ করে আমাদের দুজনকে এবং বর্ষণ ভাইয়া, আমাদের সবাইকে আসলে বিশেষভাবে সহযোগিতা বা যিনি পুরো জিনিসটা কোরিওগ্রাফ করেছেন দীপক দা, ওনাকে একটা বিশেষভাবে thank you দিতে হয়, কারণ উনি একবারও আমাদেরকে মনে করতে দেননি যে আমরা জিনিসটাতে অতটা প্রফেশনাল না কিংবা নতুন করছি। তো এত স্মুথলি পুরো জার্নিটা ছিল যে আমরা আমাদের 100%টা ফাইট সিকোয়েন্সে দিতে পেরেছি। এবং সেই সাথে ভাইয়া তো মানে অপূর্ব ভাইয়ার সাপোর্ট তো আমার জন্য বাই ডিফল্ট। আমি জানি যে অপূর্ব ভাইয়া যে প্রজেক্টে আছে সেই প্রজেক্ট আমার খুব একটা বেশি কিছু করতে হবে না, সামহাও আমি মানে উতরায় যাব। সত্যি বলবো নাকি বুঝতেছি না, কিন্তু আমি অনেকটুকুই রাহি ছিলাম যখন সেট থেকে বাসায় যাচ্ছিলাম, কারণ আমি আমার হাজব্যান্ডের সাথে আসলে ফাইট সিকোয়েন্সগুলো প্র্যাকটিস করতাম, because আমি চাচ্ছিলাম যেন, যেটা আমি বারবার বলি যে শিহাব ভাইয়ের সাথে কাজ করলে আসলেই একটা চ্যালেঞ্জ থাকে, সো আমি চাচ্ছিলাম আমার 100%টা দিতে। সো আমি মানে আমার হাজব্যান্ডের সাথে প্র্যাকটিস করছিলাম এবং সেই সাথে বাসায়ও চেষ্টা করছিলাম একটু সিরিয়াস, এবং আমি ইউজুয়ালি খুব মানে হাসি খুশি থাকি, সো এটা অফ করে কোনোভাবে একটু সিরিয়াস থাকলে কি রাহি ক্যারেক্টারটা আরও বেশি নিজের মধ্যে ধারণ করতে পারে কিনা।